আমরা কি সত্যিই এমন একটি বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করছি যেখানে কিনা শিক্ষার্থীরা সকল সুযোগ সুবিধা নিয়ে তাদের নিজের স্বপ্ন নিয়ে এগোতে পারে? হ্যাঁ, বলছিলাম জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের কথা। আমি আমরিন জাহান অপি, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সঙ্গীত বিভাগে, ষোলো ব্যাচ সেশন দুই হাজার বিশ একুশ। আসন্ন শিক্ষার্থী সংসদ নির্বাচন অর্থাৎ জকসু দুই হাজার পঁচিশে মওলানা ভাসানী ব্রিগেড প্যানেল থেকে শিক্ষার্থীদের হয়ে লড়ছি সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক পদে। ভেবে দেখুন, প্রায় সতেরো হাজার শিক্ষার্থীদের এই বিশ্ববিদ্যালয়ে নেই মৌলিক সুবিধার কোনো নিশ্চয়তা, যেমন আবাসন সংকট, রয়েছে স্বাস্থ্যসম্মত খাদ্যের অনিশ্চয়তা এবং সুচিকিৎসার অভাব, এছাড়াও নানাবিধ সমস্যা। বিশ্ববিদ্যালয়ের সকল সমস্যার সমাধানে আপনাদের হয়ে কাজ করতে চাই। এমন একটি বিশ্ববিদ্যালয়ে আবাসন না থাকাটা কি আমাদের সাধারণ শিক্ষার্থীদের ভাগ্য, নাকি প্রশাসনের দীর্ঘদিনের অবহেলা? আমার এই পদের জন্য নির্দিষ্ট কিছু কাজ থাকলেও আমার বিশ্ববিদ্যালয়ের অর্ধেক শতাংশ যে নারী শিক্ষার্থী রয়েছে, সেই নারী শিক্ষার্থীদের নিয়ে আমি কাজ করতে চাই। নারী নেতৃত্বকে সামনে নিয়ে আসাই আমার লক্ষ্য হবে। আমি আপনাদের অপি, কাজ করছি সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন উদীচী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের সংসদের সাধারণ সম্পাদক হিসেবে। আমি আশাবাদী আসন্ন জকসু নির্বাচন দুই হাজার পঁচিশে আপনারা আমাকে সমাজসেবা ও শিক্ষার্থী কল্যাণ সম্পাদক পদে ও আমার প্যানেলের সকল সদস্যদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন এবং আপনাদের সকলের সাথে কাজ করার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সকলকে।